তো বন্ধুরা এসে গেছে একটা নতুন সেল ভিডিও নিয়ে। আর আজকে থাম্বনেলে দেখে তো বন্ধুরা বুঝতেই পেরেছেন প্রত্যেক দিনের মতোই একদম ধামাকা ধামাকা পায়রা এসে গেছে, সুপার কোয়ালিটির পায়রা। যতই বলবো বন্ধুরা আজকের ভিডিওতে একদম কম হবে, কারণ হচ্ছিলো বন্ধুরা ডাইরেক্ট চেন্নাই লাইনের যা রেগদার জোড়া আছে বুঝতেই পারছেন, জিরিয়া রেগদার, প্লাস আরও আছে আকাশপুকুরির ঘরের, ঠিক আছে, আকাশপুকুরির ঘরের জেনারেশন, মানে আকাশপুকুরির মেন ব্লাডের এখানে কলকাতায় এসে যে ব্লাড লাইন তৈরি হয়েছে সবাই বাচ্চা করে, হোম ব্রিড বাচ্চা আমি দেখাবো, বাচ্চা বলতে হোম ব্রিড পেয়ার একদম ধাড়ি সব দেখাবো, ঠিক আছে, একদম লোয়েস্ট প্রাইসে। অনেকে তো আকাশপুকুরিতে পায়রা নিতে পারেন না অনেক দাম বলে, বাট ওই জেনারেশনের পায়রাই আজকে আপনাদের দেখাবো, একদম চিপেস্ট বলবো না, বাট একদমই রিজনেবল প্রাইসে সবার নেওয়ার মতো, ঠিক আছে। প্লাস বন্ধুরা বাচ্চা যারা ওড়াতে চাইছেন চেন্নাইয়ের ডাইরেক্ট আনা বাচ্চা আছে, ঠিক আছে, একজোড়া বাচ্চা আছে একদম টপ কোয়ালিটির কালো দানা, প্লাস বন্ধুরা ফুল শিরা কালো দানা, ঠিক আছে। তো ফার্স্টেই শখ করাচ্ছি এই জিরিয়া পেয়ারটা, ঠিক আছে, এটা পিওর চেন্নাই দিয়ে আনানো বন্ধুরা, ঠিক আছে, চেন্নাই ব্লাড লাইনের একদম জিরিয়ার একদার পেয়ার আছে, খুবই রেয়ার, দেখেই বুঝতে পারছেন এগুলো কলকাতার জিনিস না, ঠিক আছে, খুবই রেয়ার পায়রা কলকাতায় এইসব পায়রা। তো ফার্স্টে দেখুন নটটা শখ করাচ্ছি, এই ছিল নরের চোখের কোয়ালিটি। আর বন্ধুরা যারা যারা এখনও হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হননি খুব তাড়াতাড়ি অ্যাড হয়ে যান, ঠিক আছে, কারণ আপনাদেরই সুবিধা হবে, নিচের লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যান। তো এই হচ্ছিলো পায়রা কোয়ালিটি, দেখুন এদিকের চোখের কোয়ালিটি দেখুন। আর বন্ধুরা আরেকটা জিনিস, পায়রা যখন অনেকগুলো আনি আমি সবার নেওয়ার জন্য, তো প্রথমে যে কটা পায়রা থাকে ওগুলোর জন্যই আপনারা প্রথমে কল করে নেন, পরের পায়রাগুলো দেখেন না, পরের পায়রাগুলো যতক্ষণে দেখেন ততক্ষণে পায়রাগুলো সেল হয়ে যায়। এটাতে আমার কোনো প্রবলেম নেই, ঠিক আছে, কিন্তু আপনাদেরই খুব প্রবলেম হয়। তো পুরো ভিডিও দেখে আপনারা কল করবেন উপরে দেওয়া নাম্বারে, আপনাদেরই সুবিধা হবে। তো নরের কোয়ালিটি দেখে নিন, একদম এক পাত্তি দুম, ঠিক আছে, পুরো এক পাত্তি দুমের পায়রা। আর পায়রার গেট আপ দেখে তো বুঝতেই পারছেন প্রচুর রেয়ার আর খুবই ডিমান্ডিং পায়রা এটা। এর আগের বার আমি এনেছিলাম অনেক দিন আগে, তাও 10-12টা বন্ধুরা ভিডিও আর আগে আমি রেগদার পায়রা এনেছিলাম চেন্নাই দিয়ে। তো এইবারে আবার এটা কিন্তু নর্মাল জিরিয়া না, দেখতেই পাচ্ছেন গায়ে পুরো মিছু আঁশ ভর্তি। তো যাদের লাগবে উপরে দেওয়া নাম্বারে খুব তাড়াতাড়ি আপনারা কল করে নেবেন। তো নেক্সট বন্ধুরা এরই মাদি দেখাচ্ছি, মাদির চোখটা শুধু দেখুন বন্ধুরা, আর কিছু হারলেও আমাকে বলতে লাগবে না আশা করছি। একদম লাল দানা ভর্তি, মনির সাইডে একদম সাদা রিং, দেখুন একদম অরিজিনাল পায়রা। আর শুধু পায়রার চোখ দেখলে হবে না, পায়রার বডি লাইনও আমি দেখিয়ে দেবো, খুব সুন্দর বডি লাইনের পায়রা, ঠিক আছে। ডানা ফার্স্টে দেখে নিন, অনেক বড় বড় ডানা আছে, সরু সরু একদম তরোয়াল ডানা আছে। এটাও সেম বন্ধ দুমের পায়রা। এই হচ্ছিলো পায়রার পাঞ্জা, ছিল পায়রা ওভারঅল লুক বন্ধুরা, জাস্ট মাদিটা দেখুন। আর প্রতিবারের মতো বন্ধুরা আপনাদের এইটাই রিকোয়েস্ট করবো যে পায়রাগুলো কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে। খুব কষ্ট করে এগুলো আনা, হয়তো সবাই নিতে পারবেন না পায়রা, যতই 10টা মনে হোক, ঠিক আছে, নেবেন খুব কম। তো এই হচ্ছিলো বন্ধুরা পায়রা স্ট্যান্ডিং, খুবই সুন্দর স্ট্যান্ডিং, একদম অন্ধ্র পায়রার মতো স্ট্যান্ডিং, দেখে নিন। এই জোড়াটা বন্ধুরা আপনারা 2500 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। Delivery charge extra delivery possible আছে, ঠিক আছে। 2500 টাকায় বন্ধুরা এই পায়রা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। অরিজিনাল চেন্নাই ব্লাড লাইনের রেগদার পায়রা এই কোয়ালিটির। তো নেক্সট বন্ধুরা যেটা বলছিলাম, আকাশ পুকুরির জেনারেশন আছে অন্ধ্রের, একদম পিওর পিলাঙ্কা আইসের পায়রা আছে, একদম অরিজিনাল জোড়া আছে, দেখে বুঝতেই পারছেন। তো ফার্স্ট আমি নটটা শখ করাচ্ছি, পিওর পিলাঙ্কা আইসের পায়রা, ঠিক আছে। হেডলাইন দেখুন, নাক দেখুন, পুরো পিলাঙ্কা, ঠিক আছে, শুধু মুখে বলছি না, দেখে নিন, একদম পিওর কাঁচা হলুদ চোখ। এ হচ্ছিল নাক, দেখুন এদিকে চোখেও সেম, আর মনি একদম কিন্তু মুখের সামনে, ঠোঁটের সামনে, ঠিক আছে। অনেকেই আপনারা নিতে পারেন না আকাশ পুকুরের দিয়ে, তো ওরই জেনারেশন কলকাতায় আমার বন্ধুর কাছে ছিল, সেখান দিয়ে আনানো। এরা কিন্তু ফুলশিরা পায়রা অরিজিনাল, কালপোড়া কালদমে আছে। এর দিয়ে বন্ধুরা আপনারা ফুলশিরা পায়রাই পাবেন, আর খুব রেয়ারলি আপনারা রেগদার পায়রা পাবেন, ঠিক আছে। বেশিরভাগ পিলাঙ্কা চোখেরই হয়, একদম এক পাত্তি দম পিওর কালদমাতে। আর দেখুন এই হচ্ছিলো বন্ধুরা কোয়ালিটি, একদম জামুনি পাঞ্জা। আর এদের বাচ্চার বন্ধুরা আপনারা অনেকে কনফিউজড হয়ে যান যে দাদা বাচ্চা কেরম উড়বে, 6-7 ঘন্টা মিনিমাম থাকে, ঠিক আছে। তো যাদের লাগবে খুব তাড়াতাড়ি আপনারা কল করে নেবেন, বারবার বলছি এইসব পায়রা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো নেক্সট বন্ধুরা এরই মাদি দেখাচ্ছি, একদম ব্লু পট্টিতে আছে, সেম পুরো পিলাঙ্কা আইসের পায়রা। আর মাদিটা খুবই শর্ট সাইজের আর একদম ভি শেপের পায়রা, বুঝতেই পারছেন। মাদিটাও কিন্তু ফুলশিরাতেই আছে। দেখুন এই ছিল চোখের কোয়ালিটি। এইটুকু বন্ধুরা বলতে পারি যা প্রাইস রাখবো চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে। ওই জেনারেশনের পায়রা কেউ অত কমে দিতে পারে না, খুব কম লোকই আছে। দেখুন পর, দেখুন চওড়া চওড়া পর, প্রচুর চওড়া পর আছে। আর পুরো খুলে দেখাচ্ছি, দেখে নিন। এই হচ্ছিলো বন্ধুরা পায়রার দুম, একদম এক পাত্তি দুম, পেন্সিল দুমের পায়রা, ছোট্ট সাইজ বুঝতেই পারছেন। দেখুন পাঞ্জা, পাঞ্জাতে পরও আছে, খুব সুন্দর পাঞ্জা আছে, সরু সরু একদম। এই হচ্ছিলো পায়রা ওভারঅল লুক, খুব সুন্দর কোয়ালিটির মাদি। এ হচ্ছিলো বন্ধুরা জোড়াটা, স্ট্যান্ডিং দেখে নিন, পুরো ঘোড়ার মতো দাঁড়িয়ে বন্ধুরা, যেরকম একটা অন্ধ্র পায়রা হয়, ঠিক আছে, অরিজিনাল একদম। তো এই জোড়াটাও বন্ধুরা সেম 2500 টাকায় আপনারা পেয়ে যাবেন। যাদের লাগবে খুব তাড়াতাড়ি কল করবেন, ঠিক আছে।
এই জোড়াটা বন্ধুরা অন ভিডিও ডিসকাউন্ট করে দিচ্ছে আপনাদের জন্য 2200 টাকা, ঠিক আছে। তো নেক্সট বন্ধুরা একটা আরশাদ লাইনার আমার ঘরের পেয়ার দেখাচ্ছি, খুবই কস্টলি পায়রা, আগে দিয়ে আমি বলে রাখলাম বন্ধুরা, যাদের বাজেট কম আছে তো এই ভিডিওটা একটু স্কিপ করে যান, কারণ বন্ধুরা এই পায়রা দুটো খুবই আমার খুবই কস্ট দিয়ে কেনা, প্লাস বন্ধুরা পায়রার গেট আপ রূপ সব কিছু দেখলে বুঝতে পারবেন একটু কস্টলি পায়রা। দেখুন ফার্স্টে নটটা শখ করাচ্ছে, একদম ডিপ চোখের নট, কালপোড়া কালদম আছে জেনারেশন। তো বন্ধুরা যাদের বাজেট একটু কম আছে, ঠিক আছে, তো আপনারা ভিডিওটা একটু স্কিপ করে দেবেন, মানে এই শুধু এই পার্টটা, এই কালপোড়া কালদমের পার্টটা, কারণ এটা খুবই দামি পেয়ার আছে, মানে আমার কাছে, ঠিক আছে, অনেকের কাছে কমও হতে পারে, আমার কাছে খুবই দামি পেয়ার। আর আগের কিন্তু বন্ধুরা আন্ধ্রা পেয়ারটা একদম ডিসকাউন্ট করে দিয়েছি 2200 টাকায়, ঠিক আছে, যাদের লাগবে আপনারা কল করে নেবেন। তো এ ছিল পায়রার পর, দেখুন পায়ে পর ভর্তি একদম। এ ছিল পায়রা ওভারঅল লুক, খুব সুন্দর কোয়ালিটির অরিজিনাল আরশাদ লাইনের পায়রা, ঠিক আছে। এ ছিল পায়রা ওভারঅল লুক। এ ছিল বন্ধুরা এরই মাদি, মাদিটার চোখ বন্ধুরা এদিকে একটুখানি ডিস্টার্ব আছে, মারপিট করেছিল, ঠিক আছে। এ ছিল বন্ধুরা এদিকের চোখ, এবারে ভালো করে আপনারা চোখের কোয়ালিটি বুঝতে পারবেন, ঠিক আছে। পুরো ব্লু পট্টি ব্লু ঠোঁটের পায়রা। এইসব পায়রা বন্ধুরা এখন যাদের কাছে যাবেন 5-6 হাজারের নিচে পাবেন না, ঠিক আছে। এইসব পায়রা প্রচুরই মানে রেয়ার হয়ে যাচ্ছে আস্তে আস্তে, টাকাটা বড় বিষয় না বন্ধুরা, এইসব পায়রা টাকা দিলেও এখন পাবে না কেউ। তো পুরো আগে আপনারা কোয়ালিটি দেখুন, তারপরে আমি দামটা ভিডিওতেই মেনশান করবো, এরকম না যে অনেক দাম বলে ভিডিওতে মেনশান করবো না, ভিডিওতে আপনারা দাম মেনশান করে দেবো, আপনারা নিজেরাই জানতে পারবেন। দেখুন একদম এক পাত্তি দম। আর এদের রেজাল্ট নিয়ে বন্ধুরা কিছু বলার নেই, সারা দিন ওড়ে, ঠিক আছে, সারা দিন ওড়ে। দেখুন এই ছিল পাঞ্জা, দেখুন একদম অরিজিনাল পায়রা, দেখেই বুঝতে পারছেন। অনেকেই লাইনে অনেক তর্ক বিতর্ক করেন, বাট যেটা অরিজিনাল যে সেটা অরিজিনাল, ঠিক আছে। কোয়ালিটি আমি দেখিয়ে দিই ভিডিওতে, শুধু মুখের নাম নিই না, কোয়ালিটি দেখিয়ে দিই আমি। একদম ড্র্যাগন ফেসে আছে, এটা মাদি, ঠিক আছে। এবার দেখুন বন্ধুরা জোড়াটা, জাস্ট কোয়ালিটি দেখে নিন। টাকাটা বড় বিষয় না বন্ধুরা, এই কোয়ালিটির পায়রা পাওয়া যায় না। তো এই জোড়াটা বন্ধুরা আপনারা 2700 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। অনেকে মনে করবেন দাদা আপনি এমনভাবে বলছিলেন যে অনেক দাম, তো আপনারা 2700 টাকা পেয়ে যাবেন। নেক্সট বন্ধুরা এই যে লালশিরা মাদি দেখ, এটাও কিন্তু বন্ধুরা আকাশ পুকুরির জেনারেশন, ঠিক আছে। জেনারেশন একদম ডাইরেক্ট পায়রা বলবো না, জেনারেশন অরিজিনাল জেনারেশন, কোনো ভাঙানো নেই, বুঝতেই পারছেন। একদম পিওর লালশিরা মাদি বন্ধুরা আজকে দেবো। অনেকের ডিমান্ডিং ছিল দাদা লালশিরা আনো লালশিরা আনো, বাট আমি সেই দামের মধ্যে পাচ্ছিলাম না। সবাই সিঙ্গেল 4000 5000 করে বলছিল অরিজিনাল লালশিরা। দেখুন চোখের কোয়ালিটি দেখে নিন আগে। তো আজকে খুব কম দামে আপনারা পেয়ে যাবেন, একদম খুব কম দাম বলবো না, বাট লালশিরার যেরকম দাম হয় বন্ধুরা অন্ধ্রের। আর এটা কিন্তু মাদি, ডিম বাচ্চা গ্যারেন্টি, ওড়ানো গ্যারেন্টি, ঠিক আছে। 10 ঘন্টা করে ওড়ান গ্যারেন্টি আছে গরমে।
দেখুন পিওর লাল শিরা পায়রা। আর যেভাবে বন্ধুরা এর গলাটা যে চেপে আছে আপনারা স্ট্যান্ডিং দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। অনেকে ভাববেন যে গলা চেপে আছে, বাট স্ট্যান্ডিংয়ে বুঝতে পারবেন। দেখে নিন, হচ্ছিল দুম। 10 ঘন্টা বন্ধুরা গ্যারেন্টি থাকবে যদি ভালো নরের সাথে দেন। এই হচ্ছিলো পায়রার পাঞ্জা। তো আজকে অনেকগুলো পায়রা আছে, আশা করছি অনেকে নিতে পারবেন। যে অনেকে বলছিলেন দাদা নিতে পারছি না, হয়ে যাচ্ছে নেওয়ার আগে। দেখে নিয়েছিল ওভারঅল লুক। তো বন্ধুরা নেক্সট দেখাচ্ছি চেন্নাই ব্লাডেরই একটা মাদি, খুবই রেয়ার কোয়ালিটির মাদি আছে, চটিয়াল আছে, কালপোড়া কালদম ফুলশিরা মাদি, চটিয়ালের মধ্যে, ঠিক আছে, খুবই রেয়ার, আপনারা খুব কমই দেখতে পাবেন চটিয়ালের মধ্যে। এটা মাদি একদম 100% শিওর, ঠিক আছে। ড্র্যাগন ফেসে আছে বলে আপনারা ভাববেন নর পায়রা, বাট 100% শিওর ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে মাদি পায়রা। এ ছিল ডানা, পুরো দেখুন লালচে ডানা, এদিকেও সেম লালচে ডানা, একদম পুরো পিওর কোয়ালিটির মধ্যে আছে। দেখে নিন বন্ধ দুমের পায়রা, একদম কালদমাতা। এই হচ্ছিলো পায়রার পাঞ্জা, একদম জামুনি পাঞ্জা, ঠিক আছে। এগুলো কিন্তু বন্ধুরা আগে দিয়ে বলছি ডাইরেক্ট পায়রা এগুলো, ঠিক আছে। দেখে নিন, এ ছিল পায়রা ওভারঅল লুক, পুরো ভি শেপের পায়রা। দেখে নিন স্ট্যান্ডিং দুজনেরই এবারে। তো বন্ধুরা অন্ধ্রের লাল শিরাটা সিঙ্গেল আপনারা 2000 টাকা দাম আছে, ঠিক আছে, ফিক্সড রেট, ঠিক আছে। আমি 100 টাকাও কম করতে পারবো না। লাল শিরা পায়রা 2000 টাকা দাম আছে। আর যে চেন্নাই লাইনের মাদিটা দেখলাম ওইটা আপনারা 1200 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। একদম সবকটা ফিক্সড রেট বলছি, ঠিক আছে। যাদের লাগবে উপরে দেওয়া নাম্বারে আপনারা কল করে নেবেন। আর যাদের বন্ধুরা বেশি মনে হচ্ছে লাল শিরা পায়রার দাম আপনারা একটু খোঁজ নিন, আমি অনেক খুঁজেছি, প্রচুর দাম সবার কাছে, ঠিক আছে। তো নেক্সট বন্ধুরা আর ভিডিও লাস্ট পায়রা, লাস্ট পেয়ার চেন্নাই ব্লাডের দুটো বাচ্চা, যেটা আমি বলছিলাম যে অনেকেই আপনারা লাস্ট পায়রাগুলো মিস করে দেন, তো এরকম করবেন না, পুরো ভিডিও দেখবেন, খুব ভালো ভালো পায়রা থাকে। দেখে নিন ফার্স্টে এই নর বাচ্চাটার শখ করাচ্ছি, একদম কালো দানা ভর্তি জিরো পড়ে আছে, ঠিক আছে, একদম ডিপ চোখের পায়রা, এগুলো বড় হলে আরও কালো দানা ফুটে উঠবে, ঠিক আছে। পুরো জিরো পড়ে আছে বাচ্চা, আমি দেখিয়ে দেবো। আর শুধু চোখ না, এগুলো ওড়ানের বাচ্চা আছে, দেখুন পুরো জিরো পর বিন পরের বাচ্চা, পরের কোয়ালিটি দেখে নিন। গরমের জন্য বেস্ট বন্ধুরা, যারা যারা ওড়াবেন ভাবছেন। তো এই পেয়ারটার সাথে বন্ধুরা আপনারা একটা ম্যাজিক পাউডার কিন্তু ফ্রি পাবেন, শুধু এমাত্র এই বাচ্চা পেয়ারের সাথে, কারণ আপনারা বাচ্চা ওড়াবেন এই গরমে, তো একটা ম্যাজিক পাউডার আপনারা ফ্রি পাবেন। তো পেয়ারটার দাম কি হতে চলেছে আপনারা গেস করুন, তার দিয়ে কম দাম রাখবো, ঠিক আছে, এইটুকু বলে রাখলাম। আপনারা মনে মনে যে দামটা ভাবছেন সেখান দিয়েও আপনারা কমে পাবেন, প্লাস একটা ম্যাজিক পাউডার ফ্রি পাবেন বন্ধুরা 300 টাকার।
এখানে ওভারঅল লুক। তো নেক্সট বন্ধুরা মাদি বাচ্চাটা দেখাচ্ছি, খুবই রেয়ার কোয়ালিটির। দেখুন ড্র্যাগন ফেসে আছে, এও জিরো পড়ে, ঠিক আছে। যত বড় হবে গেট আপ আরও বাড়বে, আরও খুলবে, ঠিক আছে। একদম জিরো পরে আছে পায়রা, তাতেই চোখ এরকম, মুখ এরকম। দেখুন পুরো কালো দানা ভরে যাবে চোখে। এ হচ্ছিলো পর, সবে এক পর গজাচ্ছে এটা, ঠিক আছে। একদম চওড়া পরের পায়রা, বন্ধ দুম। তো বন্ধুরা যে কটা পায়রা দেখালাম, যাদের লাগবে খুব তাড়াতাড়ি আপনারা কল করে নেবেন অতি অবশ্যই। যারা কল করতে পারছেন না হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, ঠিক আছে। অনেকেই কল করার সময় পাচ্ছেন না, হোয়াটসঅ্যাপ দিয়েও আপনারা বুকিং করতে পারেন, ঠিক আছে। অ্যাডভান্স করলে তো আপনারা হোয়াটসঅ্যাপেও আপনারা বুকিং করতে পারবেন। দেখে নিন পায়রা ওভারঅল লুক, পুরো ভি শেপের পায়রা একদম, ঠিক আছে। ফুল শিরার মধ্যে কালো দানা। তো এই ছিল বন্ধুরা পায়রা স্ট্যান্ডিং, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। আপনারা 1300 টাকায় জোড়া পেয়ে যাবেন, জোড়া দুটো 1300 টাকায় পেয়ে যাবেন, প্লাস 300 টাকার ম্যাজিক পাউডার ফ্রি, ঠিক আছে। তো আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম পায়রা পাওয়ার জন্য, ঠিক আছে। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে।